শুভ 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 দিন, শিক্ষার আলো, শিক্ষার আলো। হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত আজকের শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা সংস্কৃতি পরিষদের সম্মানিত সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং আমার প্রাণের ঠাকুর মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দি থেকে এসেছে, ঠাকুরের উত্তরসূরি, ঠাকুরের রাতুল চরণ ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং মতদের আকর ধর্মগ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থের প্রণেতা শ্রীমৎ তারক রসরাজের উত্তরসূরিরা এখানে এসেছেন, শ্রীমৎ অজয় গোসাই এবং মাতা শান্তিমাতার রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমাকে আজকের এই অনুষ্ঠানে কথা বলার জন্য সঞ্চালক মহোদয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শ্রী সুকান্তর প্রতি। শুধু ভক্তবৃন্দ, মহাকালের সীমাহীন সমুদ্রের মাঝে একটি মাত্র শিশির বিন্দু আমাদের এই মানব জীবন। তাই তো মানব হৃদয়ের স্বাভাবিক আকুতি অনন্ত প্রায় এই মহাকালের মাঝে নিজেকে বিস্তৃত করে দেওয়া। কালের এই বিশালতায় বিচরণ করা সকল জ্ঞান পিপাসু, শিক্ষানুরাগী, সমাজ সেবক, ধর্মযাজক সকল ভক্তবৃন্দের আতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমি স্মরণ করছি এই কলির সন্ধ্যায় অগ্রপঞ্চ থেকে প্রপঞ্চের এই ধুলির পরে নেমে আসা ভারতবর্ষের উদ্দাত চেতনার সর্বশেষ প্রাণ পুরুষ, জাতিভেদ সমাজক, ধর্মীয় সংকীর্ণতা ছিন্নকারী পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তৎপুত্র মুক্তি বারিধি, ধর্ম সংস্থাপন আর জীবের উদ্ধার রণাঙ্গনের প্রধান সেনাপতি দয়াল ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের রাতুল চরণে আজ ঠাকুরের একশো উনআশিতম জন্মদিন। আমরা ঠাকুরের জন্মদিনে আমি একটু আহ ধ্বনি দিতে চাই। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শিক্ষার আলো, শুভ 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 দিন, শুভ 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 দিন।
ঠাকুরের জন্মদিন, ঘরে ঘরে জালো। ঠাকুরের জন্মদিন, ঠাকুরের জন্মদিন।
ধন্যবাদ আপনাদের সকলকে। শুধু ভক্তবৃন্দ, আমি এই মঞ্চে থেকে একটি বার্তা জানাতে চাই যে মানুষের জন্মগ্রহণ করলেই আমরা মানুষ হতে পারি না। মানুষের জন্মগ্রহণ করার পর আমরা যে ধর্মে জন্মগ্রহণ করেছি সেই ধর্মের আদর্শ, সেই ধর্মের নীতি, সেই ধর্মের তত্ত্ব কাহিনীর দ্বারা যদি আমাদের নিজেদের জীবনকে গৌরবান্বিত করতে না পারি, নিজেদের জীবনকে মহিমান্বিত করতে না পারি, নিজেদের জীবনকে আলোকিত করতে না পারি, তাহলে মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই কোনোভাবে আমাকে মানুষ বলা যায় না। আজ পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে কিন্তু মানুষ কমছে। শুধু ভক্তবৃন্দ, আমি আজকে একটি এক মিনিটের মধ্যে বা দুই মিনিটের মধ্যে আমার কথা সংক্ষিপ্ত করব, শেষ করব।
গত বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে শনিবার দক্ষিণ জলিরপাড় মতুয়া মহাসম্মেলনে মতুয়া কালীপদ মৃধা, সাবেক সহকারী attorney general, Bangladesh supreme court, Ramna Shri Shri Harichand মন্দিরের বর্তমান সভাপতি, দাতার বক্তব্যটি আমরা হাজার বার শুনেছি, হৃদয় স্পর্শ করেছে সকল ভক্তের। তিনি তার বক্তব্যে সেদিন বলেছিলেন, হয়তো আপনারা শুনেছেন, ওনার বক্তব্যটি এমন ছিল, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সহকারী সাবেক অ্যাটর্নি জেনারেল, আমি এটাই হ্যান্ড নোট করেছি। ওনার বক্তব্যটি ছিল এমন, আমি যেখানেই থাকি মরণের পর এই ভক্তদের কাছে বলে যাচ্ছি, আপনারা আমার দেহ আপনারা আমার দেহ উড়াকান্দি নিয়ে যাইবেন। আমি যেদিন এই পৃথিবীতে থাকতে পারবো না মহাকালের নিয়মে, সেদিন আপনাদের কাছে আমার প্রার্থনা থাকলো, শ্রীধামের মাটিতে আমার এই মরদেহটি যেন নিয়ে যাওয়া হয়। কারণ আমার জীবন, আমার মন, আমার ভালোবাসা, আমার চলার ক্ষেত্র সবকিছু যেন উড়াকান্দিকে কেন্দ্র করে শেষ হয়ে গেছে। আমি আমি যে আছি একটি শ্যাডো। প্রিয় ভক্তবৃন্দ, আমার চোখের জলের মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি। একজন সহকারী অ্যাটর্নি জেনারেল, সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল, আমাদের একটা ভাববার বিষয়, তার মতন একটা জায়গা থেকে তিনি বলছেন আমাদের কেন্দ্র, আমাদের ক্ষেত্র যেন মহাতীর্থ শ্রীরাম ওড়াকান্দি হয়। শুধু ভক্তবৃন্দ, আমি আজকের এই শ্রী শ্রী গুরুচাঁদ শিক্ষা সংস্কৃতির এই মঞ্চে দাঁড়িয়ে আমি শ্রদ্ধেয় কালীপদ মৃধার মানে প্রতিনিধি মানে পক্ষ হয়ে বলছি, আপনারা উনার সেই শেষ ইচ্ছাটা কি পূরণ করতে পারে না? শুধু ভক্তবৃন্দ, উনার জীবনের শেষ দিনে কি আমরা উনাকে আমরা শ্রীধাম ওড়াকান্দির পবিত্র মাটিতে একবার হলেও স্পর্শ করাতে পারি না? অবশ্যই আমরা পারবো। আজকে আপনাদের এই মঞ্চ থেকে, আজকের এই চ্যানেলের মাধ্যমে, আমি জাগত মতুয়া চ্যানেলের মাধ্যমে বলতে চাই, আমি আশ্বস্ত করতে চাই, সাবেক সহকারী অ্যাটর্নি জেনারেল শ্রদ্ধেয় কালীপদ মৃধা, আপনাকে আমরা মহাতীর্থ শ্রীধামের পবিত্র মাটিতে আপনার জীবনের শেষ অন্তিম বেলায় আমরা আনবো। শুধু ভক্তবৃন্দ, এবছর দু হাজার পঁচিশ সালে আমাদের মতুয়া সাহিত্য সমাজ আমরা একটি কবিতা, আমরা বই প্রকাশ করার সুযোগ পেয়েছি। আমাদের জাগরণী মঞ্চের জাগরণী সভা সম্মানিত সভাপতি আছেন এখানে তুষার দাদা। তো আমাদের বাংলাদেশ ভারতের প্রায় ছাপ্পান্ন জন কবি ও সাহিত্যিক সেই বইটি লিখেছেন, মতুয়া সাহিত্য সমাজ পত্রিকা। তো সেই বইতে আমার ক্ষুদ্র, আমি একজন মানুষ, ক্ষুদ্র একজন আপনাদের সন্তান, আমার একটি কবিতা ছাপা হয়েছে। আজ এই শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ শিক্ষা সংস্কৃতি পরিষদ মুকসেদপুরের এই আলোচিত মঞ্চ থেকে আমার কবিতাটি আবৃত্তি করে আজকের এই বক্তব্য শেষ করছি। শ্রী শ্রী গুরুচাঁদের কৃপা। এলো ধরার মাঝে গুরুচাঁদ হয়ে ভগবান, তাই তো মতুয়ারা হয়েছে আজ জ্ঞানী গুণী বিদ্বান। অবহেলিত মোরা ছিল না মোদের শিক্ষার অধিকার, এ জাতির হাল ধরে গুরুচাঁদ অমানিসা করে পার। বিদ্যা শিক্ষায় বঞ্চিত মোরা পূজা পার্বণে মানা, সকল অনিয়ম ভেঙে গুরুচাঁদ জ্ঞান সাগরে দেন হানা। গুরুচাঁদের কৃপায় হয়েছে হাজারো মতুয়া ডাক্তার, জজ, ব্যারিস্টার, হয়েছে শত গবেষক, প্রফেসর, ম্যাজিস্ট্রেট, ইঞ্জিনিয়ার। হাজার শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সেই ভগবান গুরুচাঁদ আমাদের সকলের বিদ্যা শিক্ষা মহান শিক্ষাগুরুর মহান আশীর্বাদ। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি একবার হরিধ্বনি করবন। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
ঠাকুরের জন্মদিন, ঠাকুরের জন্মদিন, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
শিক্ষার আলো, শিক্ষার আলো, শিক্ষা চাই, শিক্ষা চাই,
শিক্ষা ছাড়া উপায় নাই।
ধন্যবাদ সকলকে। সকলের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।